আসসালামু আলাইকুম, ফার্নিচারের নিউ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে দেখাবো কম দামের কিছু খাট, যে খাটগুলি আপনারা খুবই কম দামে কিনতে পারবেন। তো এখন যে খাটটি দেখছেন এটি আকাশি কাঠের তৈরি, 1.5 ইঞ্চি থিকনেসের উপর খোদাই করে নকশা করা 6 ফিট 7 ফিট বক্স খাট। এই খাটটির দাম পড়বে মাত্র ৮,০০০ টাকা। অনলি ৮,০০০ টাকায় ফুল বক্স খাট পেয়ে যাচ্ছেন। আরেকটি সুন্দর ডিজাইনের খাট দেখছেন, এটিও আকাশি কাঠের তৈরি, 1.5 ইঞ্চি থিকনেসের উপর খোদাই করে নকশা করা 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট। এই 1.5 ইঞ্চি থিকনেসের খাটগুলির পিছনে কোনো নকশা হয় না, পেছনে প্লেন হবে, সামনে যে বক্স দেখছেন প্লেন। 6 ফিট 7 ফিট ফুল বক্স। এই খাটটির দাম পড়বে মাত্র ৮,০০০ টাকা। এখানে আরেকটি খাট দেখছেন, এটাও আকাশি কাঠের তৈরি, সিম্পলের ভিতরে গর্জিয়াস, 1.5 ইঞ্চি থিকনেসের উপরে খোদাই করে নকশা করা 6 ফিট 7 ফিট ফুল বক্স। এই খাটটির দাম পড়বে মাত্র ৭,৫০০ টাকা, অনলি ৭,৫০০ টাকা। এগুলো রেডিমেড খাট, আপনারা দেখছেন সারবার মিশেলে আছে। তো এগুলো মাত্র ৭,৫০০ টাকায় আপনারা কিন্তু কিনতে পারবেন। এখন যে খাটটি দেখছেন এটিও আকাশি কাঠের তৈরি, 1.5 ইঞ্চি থিকনেসের ওপর খোদাই করে নকশা করা, সিম্পলের ভিতরে গর্জিয়াস, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট। এই খাটটির দাম পড়বে মাত্র ৭,৫০০ টাকা। অনলি ৭,৫০০ টাকায় ফুল বক্স খাট কিনতে হলে অবশ্যই আপনাদেরকে বগুড়া আসতে হবে। আর এখানে আসার জন্য আপনারা প্রথমে বগুড়া কেন্দ্র বাস টার্মিনাল চার মাথায় আসবেন। চার মাথা থেকে সিএনজি পেয়ে যাবেন, বামদিঘি বাজার, 10 টাকা ভাড়া নেবে। এখানে আসলে ফার্নিচারের দোকানগুলো পেয়ে যাবেন। এখন যে খাটটি দেখছেন এটি আকাশি কাঠের তৈরি, 1.5 ইঞ্চি থিকনেসের উপরে খোদাই করে নকশা করা 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট। এই খাটটির কিন্তু বক্সে কিন্তু গ্লাস হবে। 6 ফিট 7 ফিট এই খাটটি আপনারা মাত্র ৭,৫০০ টাকায় পেয়ে যাবেন, মাত্র ৭,৫০০ টাকায় ফুল বক্স খাট। আরেকটি খাট দেখছেন, এটাও আকাশি কাঠের তৈরি, 1.5 ইঞ্চি থিকনেসের উপরে খোদাই করে নকশা করা, খুবই সুন্দর একটি design, 6 feet 7 feet full box. এটা খোদাই করে নকশা করা হয়েছে, খুবই সুন্দর একটি ডিজাইন। মাত্র ৭,৫০০ টাকায় এই সুন্দর খাটটি আপনারা নিতে পারবেন। এত কম দামে খাট একমাত্র বগুড়াতেই আপনারা পাবেন। তো যারা পাইকারি দামে ফার্নিচার কিনতে চান বা ফার্নিচারে বিজনেস করেন, তারা আমাদের কাছ থেকে সকল ধরনের ফার্নিচার একদম রিজনেবল প্রাইসে কিনতে পারবেন। এখন যে খাটটি দেখছেন এটিও আকাশি কাঠের তৈরি, 1.5 ইঞ্চি থিকনেসের উপরে খোদাই করে লাভ মডেলের খুবই সুন্দর ডিজাইন করা। এটা 5 ফিট 7 ফিট ফুল বক্স খাট। এই খাটটির দাম পড়বে অনলি ৬,০০০ টাকা। এটা চৌকি কিনতে গেলেও ৫-৬ হাজার টাকা লাগে, সেখানে আপনারা চৌকির দামে খাট পেয়ে যাচ্ছেন।
তো এই পাশে যদি দেখাই, এখানে আরেকটি খাট দেখতে পাচ্ছেন, এটিও আকাশি কাঠের তৈরি, 1.5 ইঞ্চি থিকনেসের উপরে খোদাই করে নকশা করা, খুবই সুন্দর একটি design, 6 feet 7 feet full box খাট। এই খাটটির দাম পড়বে মাত্র ৭,৫০০ টাকা। অনলি ৭,৫০০ টাকায় ফুল বক্স খাট পেয়ে যাচ্ছেন। আরেকটি সুন্দর ডিজাইনের খাট দেখছেন, এটিও আকাশি কাঠের তৈরি, 1.5 ইঞ্চি থিকনেসের উপরে খোদাই করে নকশা করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট। এই খাটটির কিন্তু দেখেন বক্সে গ্লাস হবে, 6 ফিট 7 ফিট। এই খাটটির দাম পড়বে মাত্র ৭,৫০০ টাকা, অনলি ৭,৫০০ টাকা, অল এভরিথিং কমপ্লিট। এখানে আরেকটি সুন্দর ডিজাইনের খাট দেখছেন, এটা বড় বড় গোলাপ ফুল করা হয়েছে, খোদাই করে নকশা করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট। এই খাটেরও কিন্তু বক্সে গ্লাস হবে। চমৎকার ডিজাইনের এই খাটটির দাম পড়বে মাত্র ৭,৫০০ টাকা, অনলি ৭,৫০০ টাকায় এই খাটগুলি আপনারা কিনতে পারবেন। আরেকটি চমৎকার ডিজাইনের খাট দেখছেন, এটিও আকাশি কাঠের তৈরি, 1.5 ইঞ্চি থিকনেসের উপরে খোদাই করে নকশা করা, বক্সে গ্লাস হবে, 6 ফিট 7 ফিট ফুল বক্সে এই খাটটির দাম পড়বে মাত্র ৭,৫০০ টাকা। অনলি ৭,৫০০ টাকায় যারা বক্স খাট কিনতে চান তারা সরাসরি চলে আসতে পারেন বগুড়ায়, অথবা যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। স্ক্রিনে দেওয়া নাম্বারে সকল তথ্য আপনারা কিন্তু পেয়ে যাবেন। এখান থেকে সারা বাংলাদেশ পাইকারি দামে সকল ফার্নিচার বিক্রি করা হয়।